দেখি শুধু।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি এবং অভিনেতা আরশ খান, তাদের নিয়ে বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়েছে এই দুইজন নাকি প্রেম করছেন। অভিনেতা আরশ খান অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই আলোচনায় বেশি সময় থাকেন। কিছুদিন আগেও তাকে নিয়ে হইচই শুরু হয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমকের সঙ্গে বিবাদে জড়ানোর পর। তখন চমকের অভিযোগ ছিল আরশ তার কাছে অনৈতিক সুবিধা চেয়েছেন। এরপর আরশ আলোচনায় আসেন। এবার আরেক অভিনেত্রী তানিয়া বৃষ্টির সঙ্গে তার প্রেমের গুঞ্জন নিয়ে আলোচনায় এসেছেন এই অভিনেতা অভিনেত্রী। আবারও আলোচনায় এসেছে আরশ এবং তানিয়ার নাকি সম্পর্ক। সম্প্রতি এক সাক্ষাৎকারে তানিয়া বলেন, একসঙ্গে অনেক নাটকে জুটি হয়ে কাজ করেছি, এ কারণে আমাদের সম্পর্ক খুবই ক্লোজ ছিল। আসলেই ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম। এছাড়া দুজনের বাসাও পাশাপাশি ছিল। এই সময় আমাদের অনেক কাজ হয়েছে একসঙ্গে। তবে এখন আর আগের মতো একসঙ্গে কাজ করছি না, সেই ফ্রেন্ডশিপ আর নেই। যেহেতু তাদের এই সেই ফ্রেন্ডশিপ নেই, অনেকে ভাবছেন আরশ খানের সঙ্গে তার প্রেম ভেঙে গেছে। এই প্রসঙ্গে আরশ খান তিনিও মুখ খুলেছেন। সম্প্রতি আরশ খান তিনি বলেছেন, তানিয়া বৃষ্টি আমার কলিগ। কিছুদিন আগে দেখলাম আমাকে ভাই ব্রাদার টাইপ বলেছে। আমি বলবো বোনের মতো। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। এদিকে আরশ খানের মা ছেলের বিয়ের কথাও ভাবছেন। মায়ের পছন্দেই বিয়ে করতে চান এই অভিনেতা। অভিনেতা আরশ খান তিনি স্পষ্টই বলেছেন, মা যে মেয়েকেই পছন্দ করবেন তাকেই বিয়ে করব। দেশের বন্যা পরিস্থিতি অবনতি হলে আরশ বন্যার্তদের সাহায্য করতে নিজেই আক্রান্ত হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। সে সময় অভিনয় থেকে বিরত নিয়েছিলেন তিনি। আবারও অভিনয়ে ফিরছেন আরশ খান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নেটিজেনরা চর্চা করছেন এই অভিনেতা অভিনেত্রীকে নিয়ে। প্রায় সময় তাদের রোমান্টিক জুটি, বেশ কয়েকটি নাটক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, তাই অনেকেই ভেবেছেন তারা সম্পর্কে জড়িয়েছেন। তানিয়া বৃষ্টি আরশ খান তারা বলেছেন, আমরা অভিনয়ের সুবাদে কারেক্টরের প্রয়োজনে আমরা একে অপরের কাছাকাছি হয়ে আপনাদেরকে নাটক দিয়ে অভিনয় দিয়ে মন জয় করে চলেছি, কিন্তু এমন সন্দেহ সৃষ্টি হলে আমরা ভালোভাবে কাজ করতে পারবো না। মূলত তানিয়া বৃষ্টি আরশ খান তারা একে অপরের সঙ্গে কখনো প্রেমের সম্পর্কে জড়াননি। মূলত অভিনয়ের তাগিদেই তারা জুটি হয়ে বেশ কয়েকটি নাটক সিনেমা প্রেমীদের উদ্দেশ্যে উপহার দিয়েছেন।